সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি পঞ্চগড়ে জগদল হাটে। দর্শক, আজকে ঈদের তৃতীয় দিন, উনিশে মে উনিশে জুন দু হাজার তেইশ চব্বিশ দু হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক, আমরা দেখছি বুধবারের বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা রয়েছি এই মুহূর্তে শাহানুর ভাইয়ের এখানে। পর্যাপ্ত পরিমাণে মরিচ কিনছেন দর্শক, উনি ওই যে পিক আপ ভ্যানে পাঠাচ্ছেন। একজন মুন্সিগঞ্জের ব্যাপারী ওনার কাছে মাল নিতে আসছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতে যেখানে ঈদের তৃতীয় দিন কি রেটে মাল কিনছেন আমরা দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখেন অনেকগুলো ঢপ করছেন দর্শক, অনেকগুলো ঢপ করছেন। এগুলোতে উনি মুন্সিগঞ্জের পার্টিটাকে পিক আপের মাধ্যমে পাঠাচ্ছেন। আপনারা দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন কালারফুল মরিচ। বর্তমান যে মরিচের বাজারটি গেল তার তথ্য দিব দর্শক। জিরা মরিচ, এখানকার যে জিরা মরিচটি রয়েছে ভালো কোয়ালিটির জিরা মরিচটি আট হাজার পাঁচশো টাকা থেকে নয় হাজার টাকা মন পর্যন্ত কেনা বেচা হয়েছে এখানে দর্শক। আর পার কেজিতে তারা দুই টাকা করে কমিশন নেয় পার কেজিতে, কারণ এদের এখানে খরচ রয়েছে, অন্যান্য খরচ রয়েছে। পার কেজিতে তারা শুধু মাল কিনে দেওয়া বাবদ দুই টাকা করে কমিশন নিচ্ছেন। আপনারা দেখেন না মরিচটা কি অবস্থা, কি সুন্দর মরিচ। এই যে এই মুন্সিগঞ্জের পার্টিটি উনার কাছ থেকে মাল নিয়েছেন, উনি নিয়ে যাচ্ছেন আমার শানুর ভাইয়ের কাছ থেকে ঈদের তৃতীয় দিনে। দর্শক, সেকা মরিচ গেল এখানে সাত হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার। সেকা মরিচটি সাত হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার এবং মোটা মরিচটি এখানে সাত হাজার আটশো টাকা থেকে আট হাজার টাকা মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক, ঈদের প্রথম হাট, আরও হাটগুলো থেকে আমদানি বেশি হবে। বৃষ্টির কারণে আমদানি কম ছিল, বৃষ্টির কারণে আমদানি কম ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে হাটগুলো দু একদিন ধরে, যার কারণে আমদানিটা কম আছে। তো আগামী দুই একদিনের মধ্যে আবার হাত বা বৃষ্টি কমে গেলে প্রচুর আমদানি হবে। ঈদের ঈদের কারণে অনেকটা দাম কম ছিল। মরিচের কালারটা দেখেন, বেশ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, পঞ্চগড়ের জগদল হাট সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং শনিবার। আগামী শনিবারে আবারও দেখা হবে এই হাটে আপনাদের। এক একজনের এক এক একটা ঘর বানাইছে তারা, এখানে মালগুলো নিয়ে আসে হাট থেকে। আর আমাদের শানুর ভাই এই মালগুলো কিনে ওই যে পিক আপের মাধ্যমে উনি পাঠাচ্ছেন। তা আপনাদের যদি কারো লাগে উনি যোগাযোগ করবেন। এরকম করে পিক আপ বা কাভার্ড ভ্যানের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে মালগুলো পাঠিয়ে আসতেছেন ওনারা বিভিন্ন জেলায়। তো আপনাদের সকলের শুভকামনা রইল, পঞ্চগড়ে আসার নিমন্ত্রণ রইল, আসবেন, দেখে শুনে বাজারগুলো যাচাই বাছাই করে মাল কিনবেন। আমি অনেক ব্যাপারী নাম্বার দিছি, আপনাদের যেটা ব্যাপারী ভালো মনে হবে অবশ্যই যোগাযোগ করবেন। আশাস্বরূপ এখানকার মরিচ কিনে আপনারা কেউ ঠকবেন না, প্রচুর পরিমাণে হাটে মরিচ থাকে। সবার সাথে যোগাযোগ সাপেক্ষে আপনারা মাল কিনতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা যেন সঠিক তথ্যটি দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।